বিকাশের সাধারণ বৈশিষ্ট্য, জেনারেল ক্যারেক্টারিস্টিক্স অফ development. বিকাশ হলো একটি প্রক্রিয়া যা ব্যক্তির ক্ষমতার সূচনা বা বৃদ্ধি করে এবং যা ব্যক্তিকে উৎকর্ষতার সঙ্গে কার্য সম্পাদনে সাহায্য করে। যেমন সঞ্চালন ক্ষমতা বিকাশের ফলে শিশু হাঁটি হাঁটে, পা পা থেকে স্বচ্ছন্দে দৌড়াতে পারে। মনে রাখা প্রয়োজন, বিকাশ বৃদ্ধির ফলেই ঘটে। আরও স্পষ্ট করে বলা যায়, বৃদ্ধি বিকাশের রূপ নেয় যখন ওই ওই বৃদ্ধি ব্যক্তির কার্য সম্পাদনে উৎকর্ষতা আনে। বিকাশকে আরও অর্থবহ করে তুলতে এর কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখ করা প্রয়োজন। নাম্বার ওয়ান, বিকাশ পরিবর্তন ঘটায়। ব্যক্তির মধ্যে গুণগত ও পরিমাণগত পার্থক্যের অন্যতম কারণ হল বিকাশ। তবে এই পরিবর্তন একমুখী এবং ক্রম উন্নত প্রকৃতির। নাম্বার টু, শিক্ষণের ফলে বিকাশ। বেয়ারের মতে আচরণের পরিবর্তন বা শিক্ষণের ফলে বিকাশ ঘটে। এই আচরণের পরিবর্তনের জন্য পরিকল্পনা প্রয়োজন। এখানে পরিকল্পনা বলতে বোঝায় ব্যক্তি জীবনে শিক্ষণের বিন্যাস। পরিবেশের সঙ্গে মিথস্ক্রিয়ার ফলে শিশু যে শিক্ষণ অভিজ্ঞতাগুলি অর্জন করে তারই সমন্বয় হলো বিকাশ। নাম্বার থ্রি, বিকাশ হলো সংশ্লেষণ। কোনো কোনো মনোবিজ্ঞানী বিকাশকে পরিণমন বা শিক্ষণের ফল হিসেবে বিবেচনা করতে অস্বীকার করেছেন। তাদের মতে এই দুটি ব্যাখ্যায় বিকাশকে নিষ্ক্রিয় প্রক্রিয়া হিসেবে দেখা হয়েছে। এ প্রসঙ্গে পিঁয়াজে বলেন, কোনো কোনো মনোবিদ বিকাশকে ক্ষুদ্র ক্ষুদ্র নির্দিষ্ট শিক্ষণ অভিজ্ঞতাগুলির সমন্বয় বলে মনে করেছেন। প্রকৃতপক্ষে বিকাশ হলো একটি প্রক্রিয়া। প্রতিটি ক্ষুদ্র ক্ষুদ্র একক শিক্ষণ সামগ্রিক বিকাশকে কার্যকরী করে তোলে। তবে ক্ষুদ্র ক্ষুদ্র একক শিক্ষণের সমন্বয় হলো বিকাশ, এই ধারণা সঠিক নয়। পিঁয়াজের মতে বিকাশের চারটি প্রক্রিয়া আছে। এগুলো হলো পরিণমন, অভিজ্ঞতা, মানসিক যোগাযোগ, ভাষার মাধ্যমে শিখন, শিক্ষালয়ের শিক্ষা ও পিতামাতার প্রশিক্ষণ এবং ভারসাম্যকরণ। নাম্বার ফোর, বিকাশ একটি নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া। মাতৃগর্ভ থেকে আমৃত্যু বিকাশ ঘটে, যদিও এর হার সবসময় স্থির থাকে না, হ্রাস বৃদ্ধি ঘটে। নাম্বার ফাইভ, ব্যক্তির বিভিন্ন বিকাশ পারস্পরিক সম্পর্কযুক্ত। ব্যক্তির দৈহিক বিকাশ, মানসিক বিকাশ, সামাজিক বিকাশ, প্রাক্ষোভিক বিকাশ পৃথকভাবে ঘটে না, পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত এবং পরস্পর নির্ভরশীল। নাম্বার সিক্স, বিকাশ সামগ্রিক থেকে বিশেষের দিকে ঘটে। প্রতিটি বিকাশই সামগ্রিক থেকে বিশেষের দিকে ঘটে। শিশু যখন কিছু ধরার চেষ্টা করে তখন সমস্ত হাতকেই সে ব্যবহার করে, পরে হাতের সমস্ত আঙুল ব্যবহার করে এবং অবশেষে দুটি বা তিনটি আঙুল দিয়েই ধরতে পারে।
নাম্বার সেভেন, বিকাশে লিঙ্গগত পার্থক্য দেখা যায়। স্ত্রী পুরুষের মধ্যে বিকাশের পার্থক্য আছে। বালিকারা বালকদের থেকে অনেক আগে পরিণত হয়। বালিকাদের বয়ঃসন্ধিক্ষণ বালকদের থেকে অনেক আগে আসে। নাম্বার এইট, প্রথম দিকের বিকাশ পরবর্তী বিকাশ অপেক্ষা অধিক তাৎপর্যপূর্ণ। নাম্বার নাইন, বিকাশে ব্যক্তিগত পার্থক্য দেখা যায়। ব্যক্তি সকলের বিকাশে অসমতা পরিলক্ষিত হয়। দৈহিক, মানসিক, সামাজিক প্রভৃতি বিকাশের ক্ষেত্রে ব্যক্তিগত পার্থক্য শুধু ব্যক্তিতে ব্যক্তিতে নয়, একই ব্যক্তির বিভিন্ন বয়সে বিভিন্ন হারে বিকাশ ঘটে। নাম্বার টেন, বিকাশ অবিচ্ছিন্ন প্রক্রিয়া। বিকাশ হলো এক ধরনের অবিচ্ছিন্ন প্রক্রিয়া। ভালো বা খারাপ যেদিকই হোক মানুষ সতত পরিবর্তনশীল। প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে, প্রতি মিনিটে, প্রতি ঘন্টায়, প্রতিদিন, প্রতি সপ্তাহে, প্রতি মাসে, প্রতি বছরে তার পরিবর্তন হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে পরিবর্তনগুলি লক্ষ্য করা যায়, আবার কোনো কোনো সময় তা আমাদের চোখে ধরা পড়ে না। আলোচনার সুবিধার জন্য মনোবিদগণ মানুষের এই বিকাশের ধারাকে কয়েকটি পর্যায়ে ভাগ করেছেন। প্রাক ভূমিষ্ঠ অবস্থা, সদ্যজাত অবস্থা, আদি শৈশব অবস্থা। কিন্তু মনোবিদগণ একথাও স্বীকার করেছেন যে এক পর্যায় থেকে আর এক পর্যায়ে উপনীত হওয়া একটি আকস্মিক ঘটনা নয়। বিকাশের প্রক্রিয়া নিরবিচ্ছিন্নভাবে এগিয়ে চলে। লাস্ট পয়েন্ট নাম্বার ইলেভেন, বিকাশ সংযোজনশীল। বিকাশের প্রক্রিয়া ক্রমসংযোজনশীল, অর্থাৎ বিকাশের স্তর যে কোনো পর্যায়ে ব্যক্তির অবস্থা তার পূর্ববর্তী সকল পর্যায়ের বিকাশের সমষ্টিগত ফল। ব্যক্তি জীবনের বিকাশ কোনো বিশেষ মুহূর্তে আকস্মিকভাবে আসে না। বিকাশের যে কোনো পর্যায়ের অবস্থা ঠিক তার পূর্ববর্তী পর্যায় থেকে এসেছে। এই মুহূর্তে মানুষ কিভাবে আচরণ করবে তার নির্ধারণ করবে তার পূর্ব মুহূর্তের আচরণ। মনোবিদগণ বলেছেন, বাল্যকালের বিভিন্ন আচরণ ও অভিজ্ঞতা ব্যক্তির পরবর্তী জীবনকে প্রভাবিত করে।